কার্তিক মাস শ্রী হরি বিষ্ণুর অত্যন্ত প্রিয় মাস এবং হিন্দু বর্ষপঞ্জিকার পবিত্রতম মাস বলে গণ্য করা হয়। এই পুণ্য মাসে দীপ দান করলে সর্বপাপক্ষয় হয় এবং বিষ্ণুলোক প্রাপ্তি ঘটে। অবশ্যই করুন দীপ দান। পরমেশ্বরের আশীর্বাদ লাভের জন্য এই পাঁচটি জায়গায় অবশ্যই দীপ দান করুন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে কার্তিক মাস। এই কার্তিক মাস অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাস ত্যাগের মাস হিসাবেও পরিচিত হয়। এই মাসে ভগবান বিষ্ণুর সেবা এক গুণ করলে সহস্রগুণ ফল লাভ করা যায়। এই মাসে প্রত্যেক মন্দিরে তুলসী গাছের নিচে বিষ্ণুর প্রীতি লাভের জন্য দীপ দান করা হয়। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কার্তিক মাসে পরমেশ্বরের আশীর্বাদ লাভের জন্য আপনারা কোন পাঁচটি জায়গায় অবশ্যই দীপ দান করবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি কিন্তু সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে প্রচুর জরুরি ইনফরমেশান বাদ পড়ে যেতে পারে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হন। আমি আমার চ্যানেলে সাধারণত পুজো পাঠ, বাস্তুকথা, তত্ত্ববিধির ওপর ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি আপনার কাছে নতুন হলে এবং যদি চ্যানেলটি আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। এই পূর্ণ মাস সম্পর্কে পদ্মপুরাণ, ভগবত পুরাণ, স্কন্দ পুরাণ ও শ্রী হরিভক্তি বিলাস শাস্ত্রে অসংখ্য তথ্য বলা আছে। পদ্মপুরাণে বলা হয়েছে, এই পূর্ণ মাসে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে যদি কেউ একটি প্রদীপ দান করে তাহলে তার সমস্ত পাপ নাশ হবে এবং তার আর পুনর্জন্ম হবে না। তিনি সংসারে অজেয় ও অক্ষয় কীর্তি স্থাপন করবেন। নিরন্তর প্রদীপ জ্বালানো উচিত। প্রদীপটি যদি মাটির হয় তাহলেই সবথেকে ভালো হয় এবং প্রদীপটি তুলোর সলতে এবং ঘি দিয়ে জ্বালানো যেতে পারে। তাছাড়া তিলের তেল বা কর্পূরও ব্যবহার করা যেতে পারে। প্রদীপের আলোতে যেমন চারিদিক আলোকিত হয়ে সমস্ত অন্ধকার দূর হয়, তেমনি ভক্তি ও জ্ঞান দ্বারা সকলের পাপও দূরীভূত হয়। অর্থাৎ প্রদীপের আলোর শিখা যত উজ্জ্বল হতে থাকবে ততই তার পাপক্ষয় হতে থাকবে। স্কন্দপুরাণে বলা হয়েছে যে এই মাসে প্রদীপ দান যারা না করে তারা ব্রহ্মঘাতী, গোঘাতী, স্বর্ণ অপহারী ও সদা মিথ্যাচারী। দামোদর মাসে শ্রীকৃষ্ণ স্বয়ং তার মাতৃস্নেহের বন্ধনে আবদ্ধ হন।
পৌরাণিক কাহিনী মতে কলিপ্রিয়া তার স্বামীকে বধ করেছিলেন এবং তার ভুল বুঝতে পেরে তিনি তার নিজের পাপের প্রায়শ্চিত্তের জন্য এই দীপ দান করেছিলেন। এই পবিত্র মাসে দীপ দানের জন্য তিনি দেহান্তে বিষ্ণুলোক প্রাপ্ত হন। সুতরাং বুঝতেই পারছেন বন্ধুরা, এই পবিত্র দামোদর মাসে দীপ দান করলে অক্ষয় পুণ্য তো অর্জন হয়ই, তার সাথে পাওয়া যায় পরমেশ্বরের আশীর্বাদ। যার ওপর শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকে তার উপর কিন্তু সমস্ত দেবী এবং দেবতাদের আশীর্বাদ থাকে। তিনি জীবনে অজেয় হন এবং তার প্রচুর অর্থপ্রাপ্তির যোগও তৈরি হয়। তাই বন্ধুরা, অবশ্যই এই দামোদর মাসে দীপ দান করবেন, প্রতিদিন দীপ দান করার চেষ্টা করবেন। শুধুমাত্র দীপ দান করলেই হবে না, তার একটি সঠিক পদ্ধতি আছে। সঠিক পদ্ধতি অবলম্বন করেই দীপ দান করবেন, সেটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা এই দীপ দান করতে পারেন সকালবেলা অথবা করতে পারেন সন্ধেবেলা। এই দুটো সময়ই দীপ দান করবার জন্য অত্যন্ত ভালো। সকালবেলা করলে আপনারা চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে দীপ দান করতে, এবং যদি সন্ধেবেলা করেন তাহলে সূর্যাস্তের পরে দীপ দান করবেন। দীপ দান কিন্তু একটি সঠিক নিয়মবিধি মেনেই করবেন বন্ধুরা। আপনারা আপনাদের ঠাকুরের বাসন থেকে একটি ছোট থালা মতো পাত্র নিয়ে নেবেন। সেই পাত্রটির মধ্যে যে কোনো একটি মাঙ্গলিক চিহ্ন বানিয়ে নেবেন। ঠাকুর ঘরে যে তেল সিঁদুর গোলা আছে, গোলা সিঁদুর দিয়ে আপনারা সেই পাত্রটির মধ্যে যে কোনো একটি মাঙ্গলিক চিহ্ন বানিয়ে নেবেন। আপনারা চাইলে স্বস্তিক বানাতে পারেন বা যে কোনো একটি মাঙ্গলিক চিহ্ন বানিয়ে নেবেন। 5টি সিঁদুরের ফোঁটাও দিয়ে নেবেন। তার মধ্যে সামান্য অক্ষত চাল দেবেন এবং ফুলের পাপড়ি দিয়ে পাত্রটিকে সাজাবেন। বন্ধুরা, যখন দীপ দান করা হয় তখন প্রথম ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে দীপ দান করা হয়। তাই এই পরমেশ্বরের উদ্দেশ্যে যে দীপ দান করা হবে সেটি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তারপরে কিন্তু দান করা উচিত। তাই বন্ধুরা, আপনারা সুন্দরভাবে নিজের মতো করে ফুল দিয়ে এবং অক্ষত আতপ চাল দিয়ে একটি পাত্র সুন্দরভাবে সাজিয়ে নেবেন এবং তার উপরই দীপটি দান করবেন। আমি আগেই বলে দিয়েছি বন্ধুরা যে দীপ দান করার জন্য মাটির প্রদীপ ব্যবহার করবেন। আর প্রচুর বন্ধুরা আমাকে জিজ্ঞাসা করেন যে এক প্রদীপ কি বারবার ব্যবহার করা যাবে? বন্ধুরা, এক প্রদীপ বারবার ব্যবহার করা যাবে না। মাটির প্রদীপ একবার যদি প্রজ্বলিত হয়ে যায় তাহলে দ্বিতীয়বার আপনাকে নতুন প্রদীপে জ্বালাতে হবে। এই দীপদানটি আপনারা ঘি দিয়ে জ্বালাতে পারেন অথবা তিলের তেল দিয়েও জ্বালাতে পারেন এবং চেষ্টা করবেন তুলোর সলতে দিতে। আমি এখানে আপনাদের ঘি দিয়ে প্রদীপটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়।
দশকর্মার দোকানে আপনারা এরকম ঘি পেয়ে যাবেন এবং এই ঘিটি দিয়ে মাটির প্রদীপটি সম্পূর্ণ পূর্ণ করে দেবেন, যাতে এই প্রদীপটি অনেকক্ষণ প্রজ্বলিত থাকতে পারে। বারবার ঘি বা তেল দেওয়া অনেকের পক্ষেই সম্ভব নয়, তাই একবারেই বেশ সুন্দর করে ভরে দেবেন এবং সলতেটি সুন্দরভাবে দিয়ে দেখুন আমি কিরম বানিয়ে নিয়েছি, এরকমভাবে একটি প্রদীপ বানিয়ে নেবেন। দামোদর মাসে ঘিয়ের প্রদীপ, কর্পূরের প্রদীপ এবং তিলের তেলের প্রদীপ দেওয়া অত্যন্ত ভালো। আপনারা যেরকম সুবিধা মনে করবেন সেই হিসাবে আপনারা প্রদীপ প্রজ্বলিত করতে পারেন। যদি এই তিনটির মধ্যে একটিও আপনার কাছে না থাকে তাহলে আপনি সর্ষের তেলের প্রদীপও দান করতে পারেন। বন্ধুরা, পুজো দেওয়ার সময় প্রথমে আপনার ঠাকুরের সিংহাসনে ভগবান শ্রী বিষ্ণুর যে চিত্রপট আছে বা বিগ্রহ আছে তাকেই প্রথমে দীপ দান করবেন। ভগবান বিষ্ণুর চিত্রপট বা বিগ্রহের চরণে চারবার, নাভি কমলে দুইবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার ডান দিক থেকে আরম্ভ করে বাম দিকে প্রদীপ প্রদক্ষিণ করাতে হবে। দামোদর মাসে সম্পূর্ণ ভক্তি, বিশ্বাস ও প্রেম দ্বারা ভগবান বিষ্ণুর পুজো করলে দেহান্তে বৈকুণ্ঠ লাভ বা মুক্তি লাভ ঘটে। তাই আপনারা অন্ততপক্ষে একটি প্রদীপ ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে অবশ্যই অর্পণ করবেন। বন্ধুরা, যদি ভগবান শ্রী বিষ্ণুর কোনো চিত্রপট বা আলেখ্য আপনার ঠাকুরের সিংহাসনে না থাকে তাহলে ভগবান শ্রী বিষ্ণুর যে কোনো অবতারের যারই ফটো বা যারই বিগ্রহ আপনার ঠাকুরের সিংহাসনে আছে তাকেই প্রথমে আপনারা এইভাবে আরতি করে নেবেন এবং তারপর ভগবান শ্রীকৃষ্ণের সেই প্রসাদী প্রদীপটি নিয়ে আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেবী এবং দেবতারা আছেন তাদের সবার শুধুমাত্র মুখমণ্ডলে তিনবার আপনারা আরতি করবেন। আশা করছি বন্ধুরা বোঝাতে পেরেছি। আমি আপনাদের সুবিধার্থে আরও একবার বলে দিচ্ছি বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের চরণে চারবার, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার আরতি করে নেবেন। আপনার ঘরে আপনার ঠাকুরের সিংহাসনে যদি গোপাল সোনা থাকে তাহলে গোপাল সোনাকেই আপনারা এইভাবে আরতি করে নিতে পারেন এবং তারপর গোপাল সোনার প্রসাদী এই প্রদীপটি নিয়ে আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেবী এবং দেবতারা আছেন সবার শুধুমাত্র মুখমণ্ডলে তিনবার আপনারা আরতি করবেন। বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের ঘরের যে দেবালয় আছে বা ঘরের মন্দির আছে, বা যদি ঘরে মন্দির নাও থাকে ঠাকুরের সিংহাসন যে আছে, তারপর সেই প্রদীপটি সেখানে প্রজ্বলিত অবস্থায় রেখে আসবেন। বন্ধুরা, এবার আমি আপনাদের বলে দেব যে আপনার ঠাকুরের ঘর বা মন্দিরটি ছাড়া আর কোন চারটি জায়গায় আপনারা প্রদীপ দান করবেন। বন্ধুরা, কার্তিক মাসে অবশ্যই পাঁচটি জায়গায় দীপ দান করার চেষ্টা করবেন।
যদি প্রতিদিন দান করা সম্ভব হয় অত্যন্ত ভালো, কিন্তু যদি প্রতিদিন দান করা সম্ভব না হয় তাহলে অন্তত একদিনও এই পাঁচটি জায়গায় আপনারা প্রদীপ দান করুন। বন্ধুরা, প্রথম প্রদীপটি আপনি আপনার ঠাকুরের সিংহাসনে দান করবেন। দ্বিতীয় প্রদীপটি দান করবেন তুলসী তলায়। কার্তিক মাসে তুলসী তলায় সন্ধেবেলায় অবশ্যই একটি দীপ দান করা উচিত। তৃতীয় প্রদীপটি দান করবেন আপনার বাড়ির ছাদে। এটি আকাশের উদ্দেশ্যে দান করা হয়। বন্ধুরা, আকাশের উদ্দেশ্যে এই জন্য দান করা হয়, মনে করা হয় যে সেখান থেকে আমাদের যারা পূর্বপুরুষরা আছেন তারা আমাদের আশীর্বাদ করছেন এবং তারা দেখছেন যে আমরা কার্তিক মাসে দীপ দান করেছি কিনা। অনেক সময় এটাও বলা হয় যে কার্তিক মাসে আকাশ প্রদীপ তাদের উদ্দেশ্যে দান করা হয়, অর্থাৎ আমাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে দান করা হয়। তাই অবশ্যই একটি আকাশ প্রদীপ জ্বালান। আকাশ প্রদীপ অনেকেরই জ্বালানোর নিয়ম আছে, অনেকের হয়তো নিয়ম নেই। তবে বলে রাখি বন্ধুরা, আকাশ প্রদীপ কিন্তু যে কোনো ব্যক্তি প্রজ্বলিত করতে পারেন। এটি পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রজ্বলন করা হয়। এটা আপনারা জ্বালাতে পারেন আপনাদের বাড়ির ছাদে। আপনি যদি নিজস্ব বাড়িতে থাকেন তাহলে বাড়ির ছাদে জ্বালাতে পারেন। আপনি যদি অ্যাপার্টমেন্টেও থাকেন তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে ছাদে একটি প্রদীপ জ্বালাতে পারেন। কিন্তু যাদের ছাদে যাওয়া সম্ভবই নয় তারা বাড়ির ঈশান কোণে পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটি দীপ দান করবেন। বলে রাখি বন্ধুরা, দীপ যখন দান করবেন কখনো সেটি খালি মেঝের ওপর কিন্তু রাখবেন না। একটি পাত্রের ওপর রাখতে পারেন, পিলসূচের ওপর রাখতে পারেন, অথবা সামান্য পরিমাণে অক্ষত আতপ চাল এবং ফুলের পাপড়ি সেই প্রদীপের তলায় রেখে তারপরই কিন্তু সেই প্রদীপটি দান করবেন। প্রদীপ কখনো খালি মেঝের ওপর রাখবেন না। তাহলে একটি প্রদীপ আপনি জ্বালাবেন আপনার ঠাকুর ঘরের সিংহাসনে বা ঠাকুর ঘরে। একটি প্রদীপ প্রজ্বলিত করবেন আকাশ প্রদীপ হিসাবে আপনার বাড়ির ছাদে অথবা আপনার বাড়ির উঠোনে। তৃতীয় প্রদীপটি আমি বলে দিলাম তুলসী তলায়। আরেকটি প্রদীপ প্রজ্বলিত করবেন দেবালয়ে, অর্থাৎ মন্দিরে। আপনার নিকটে যাই মন্দির আছে, যদি সম্ভব হয় কোনো রাধা কৃষ্ণের মন্দিরে আপনার দান করতে পারেন একটি প্রদীপ। আর যদি সম্ভব হয় বন্ধুরা, প্রত্যেক মন্দিরে একটি করে প্রদীপ দান করুন, অর্থাৎ কালী মন্দিরে একটি প্রদীপ দান করতে পারেন, শিব মন্দিরে একটি প্রদীপ দান করতে পারেন, কোনো হরি মন্দিরে একটি প্রদীপ দান করতে পারেন। যদি আপনার আশেপাশে সেরকম দেবালয় থাকে তাহলে প্রত্যেকটি মন্দিরে দীপ দান করার চেষ্টা করুন। এই কার্তিক মাসে দেবালয়ে প্রদীপ দান করা অত্যন্ত ভালো বলে ধরা হয়, তাই অবশ্যই চেষ্টা করুন দীপ দান করার। পঞ্চম যে প্রদীপটি আমি দান করার কথা বলবো সেটা হচ্ছে যে কোনো পবিত্র নদীতে বা জলাশয়ে।
দামোদর মাসে জলাশয়েও দীপদান করা উচিত। এতেও জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যায় এবং যদি কোনো কাজের বাধা থাকে, কোনো অর্থপ্রাপ্তির যোগে বাধা থাকে, সেটিও দূর হয়। আর যেটা আমি আগেই বললাম বন্ধুরা, যে ব্যক্তির ওপর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকে, তার ওপর সন্তুষ্ট থাকেন সমস্ত দেবী এবং দেবতারা। তাই বন্ধুরা, অবশ্যই এই পবিত্র কার্তিক মাসে দীপ দান করুন, পরমেশ্বরের আশীর্বাদ লাভ করুন এবং সারা বছর অর্থপ্রাপ্তির যোগও তৈরি করুন। অবশ্যই এই পাঁচটি জায়গায় দীপ দান করুন এবং দীপ দান করার সময় যেটি আমি আগেই বলে দিলাম যে কখনো খালি মাটির ওপর বা মেঝের ওপর দীপদান করবেন না। আপনারা একটি পাত্রের ওপর, পিলসুচের ওপর অথবা অক্ষত আতপ চাল এবং ফুলের পাপড়ির ওপর দীপদান করুন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি কার্তিক মাসের অনেক অনেক শুভেচ্ছা।